আপনি কি জানেন আল্লাহ যখন কোনো নারীকে ভালোবাসেন এবং তার দোয়া যখন আল্লাহর আরশে গিয়ে ধাক্কা দেয়, যখন তার হৃদয় এর কান্না আল্লাহর রহমতে পৌঁছে যায়, তখন সেই নারীর জীবনে কিছু বিশেষ স্বপ্ন দেখা দেয়। এইগুলো সাধারণ স্বপ্ন নয়, এইগুলো আল্লাহর পক্ষ থেকে নরম ইশারা। ওই নারীর প্রতি আল্লাহর ভালোবাসা, ওই নারীর প্রতি আল্লাহর রহমত থাকে যেই নারীকে আল্লাহ রব্বুল আলামিন এই পাঁচটি স্বপ্ন দেখায়। তা এই পাঁচটি স্বপ্ন যেই নারীর জীবনে আসে, যেই নারী পাঁচটি স্বপ্ন বারবার দেখে, তাকে আল্লাহ তাআলা ভালোবাসে, তার দোয়া আল্লাহ তাআলা কবুল করেন। প্রথমত এক নম্বর স্বপ্ন হলো নূরের আলো খুব উজ্জ্বল দেখা, অর্থাৎ নূর দেখা এবং আলো দেখা। হাদিসে এসেছে নেককার মানুষের স্বপ্ন এটা আল্লাহর পক্ষ থেকে আসে। কোরআনে আছে আল্লাহ তাআলা আসমান ও জমিনের নূর, অর্থাৎ আল্লাহ তাআলা এই যে স্বপ্নগুলো দেখায়, এই যে আলো দেখেন বা আপনি নূর দেখেন বা অনেক উজ্জ্বলতা দেখেন, এই স্বপ্ন নূর আলো দেখা ইসলামের ব্যাখ্যা অনুসারে সাধারণ খুবই শুভ লক্ষণ। এটির প্রতিবাদ অর্থ হলো বহন করে আল্লাহর পথ নিদর্শন। উজ্জ্বল সাদা বা নূর দেখা এটি শক্তিশালী ইমানে আল্লাহর রহমত বা আল্লাহর দিকে উন্নতি করা, বা কঠিন সময় আপনার জীবনে বিপদ আসলো, আপনি জীবনে বিপদে পড়েছেন, আপনি এই স্বপ্নগুলো দেখলেন, তার মানে হলো আল্লাহ তাআলা আপনাকে বিপদ থেকে রক্ষা করলো। আত্মার জীবনে আসলো এক সুখময়, আত্মার জীবন আসলো এক শান্তি। অর্থাৎ নূর যদি আলোর মতন হয় এবং শক্তিশালী হয় এবং উন্নতি হয়, তাহলে বুঝে নেবেন এই স্বপ্নগুলো আল্লাহ তাআলার তরফ থেকে আসছে। অর্থাৎ আল্লাহ তাআলা আত্মাকে ভালোবাসেন, আল্লাহ তাআলা আত্মার দোয়াকে কবুল করতে চান, আল্লাহ তাআলা আত্মাকে সুসংবাদ হিসেবে গণ্য করেন, আল্লাহ তাআলা আত্মাকে সুসংবাদ দেয়। এক নম্বর চলে গেল যে স্বপ্নে যদি আপনি নূর অথবা আলো দেখেন অথবা উজ্জ্বল কোনো কিছু দেখেন, তাহলে আল্লাহ তাআলার তরফ থেকে সুসংবাদ আসে। আল্লাহ তাআলার পথ নির্দেশন হিসেবে আল্লাহ তাআলা আত্মাতে হিতাকাঙ্ক্ষী, আত্মা শক্তিশালী ঈমান হিসেবে আত্মাকে গড়ে তোলে। দুই নম্বর হলো পানি, সমুদ্র বা বৃষ্টির স্বপ্ন দেখা। অর্থাৎ আল্লাহ তাআলা বলেন, আমি আসমান থেকে পবিত্র পানি বর্ষণ করি। কেন কোনো নারী যদি এই পবিত্র পানি অর্থাৎ পরিষ্কার পানি বা বৃষ্টি স্বপ্নে দেখে, এটি আল্লাহর রহমত এবং দোয়া কবুল হওয়ার একটি নিদর্শন। অর্থাৎ হাদিসে আসছেন যে বৃষ্টি হলো রহমত, অর্থাৎ কোনো নারী যদি বৃষ্টিকে স্বপ্ন দেখে, তাহলে দেখা যাচ্ছে এটা তার জন্য শুভ জিনিস এবং ভালোর দিকে ইঙ্গিত দিচ্ছে।
আবার কোনো নারী যদি পরিষ্কার পানি পান করার স্বপ্ন দেখে, এটাও তার জন্য শুভ এবং ভালোর দিকে ইঙ্গিত দিচ্ছে। তবে যদি সে ঘোলা পানি বা কালো পানি স্বপ্ন দেখে, তাহলে এটা তার জন্য খারাপ এবং খারাপ দিকের ইঙ্গিত দেয়। আবার যখন সমুদ্র, কোনো নারী যদি সমুদ্র দেখে, তাহলে এখানে অনেক খারাপ লক্ষণ দেখায়। যদি সে দেখে যে সমুদ্রেও উপর বৃষ্টি নামতেছে, অর্থাৎ সমুদ্রের সাথে বৃষ্টি মিশ্রিত হয়ে যাচ্ছে, তাহলে এটা তার জীবনে ভালো লক্ষণ বা উন্নতির লক্ষণ নিয়ে আসে। অর্থাৎ এই যে স্বপ্ন, এই ভালো স্বপ্ন দেখার সাথে সাথে প্রথমত আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে হবে। আর যদি এই স্বপ্ন থেকে খারাপ কিছু আসে যায়, তাহলে তার প্রতি টেনশন, চিন্তা করা যাবে না। আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে, আল্লাহ তাআলা আত্মাকে হেফাজত করে নেবে। অর্থাৎ আপনি যখন পবিত্র পানি অর্থাৎ পরিষ্কার পানি দেখলেন, এটা আত্মার জন্য শুভ লক্ষণ। আবার আপনি সমুদ্র দেখলেন, এই সমুদ্র দেখলেন স্থির এবং নীরবে রয়েছে, এটাও আত্মার জন্য শুভ লক্ষণ। আবার বৃষ্টির স্বপ্ন দেখলেন, এটাও আত্মার জন্য শুভ লক্ষণ। যদি আরও ঝিরিঝিরি বৃষ্টি হয়, তাহলে তো আত্মার জন্য আরও শুভ লক্ষণের ইঙ্গিত দেখায়। অর্থাৎ আত্মার ইমানকে আরও শক্তিশালী করে, আত্মার দৃঢ়তার প্রতি আত্মার সামনের লক্ষণগুলো ভালোর দিকে আনে। অর্থাৎ এই স্বপ্নগুলো দেখার সাথে সাথে আপনি আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করবেন প্রথমত। ৩ নম্বর স্বপ্ন হলো বারবার কাবা শরীফ দেখা, মসজিদ দেখা বা নামাজে দাঁড়ানোর স্বপ্ন দেখা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাদিসে আসছে যে নেককার মানুষের স্বপ্ন একটি নবুয়তের অংশ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমার ঘর তাওয়াফকারী পবিত্রতা, অর্থাৎ যারা এই স্বপ্নগুলো দেখেন তাদের প্রতি আল্লাহ তাআলার একটা নেক নজর, একটি ভালোবাসা এবং একটি মায়া কাজ করে। এই স্বপ্নগুলোর প্রতি দুনিয়া এবং আখিরাতের ইজ্জতের সাথে তাকে রাখা, কাবা ঘরের স্বপ্ন দেখা হতে পারে তাকে ওমরা করানো অথবা তাকে হজ করানোর নসিব দেখানো, মসজিদ স্বপ্ন দেখা, তাকে সম্মানের সাথে রাখা, তাকে ইজ্জতের সাথে রাখা এবং নামাজে দাঁড়ানোর স্বপ্ন দেখা, এটা হলো তাকে উভয় জাহানে অর্থাৎ দুনিয়া ও আখিরাতে দুই জাহানে তাকে ইজ্জতের সাথে ইমানের সাথে রাখবে, তার জন্য সুসংবাদ রয়েছে। অর্থাৎ যখন আপনি এই স্বপ্নগুলো দেখবেন, আপনি আরও নিজেকে ইবাদতের প্রতি আরও বেশি মশগুল হবেন, আরও ইবাদত বেশি বাড়িয়ে দিবেন, আল্লাহর প্রতি আরও ঝাঁকি হবেন, আল্লাহকে বেশি বেশি স্মরণ করবেন এবং আল্লাহর প্রতি রোজ জিকির, তসবিহ, তাহলিল এগুলো আপনি বেশি বেশি করবেন। এই স্বপ্নগুলো আল্লাহ রব্বুল আলামিনের তরফ থেকে আসে। অর্থাৎ আল্লাহ তাআলা নেককার বান্দাদেরকেই শুধু এই স্বপ্নটা দেখায়। অর্থাৎ যারা নেককার, যাদের দোয়া কবুল হয়, যাদের প্রতি আল্লাহর মায়া ভালোবাসা আছে, তারা এই স্বপ্নগুলো দেখে। আর এই স্বপ্নগুলো দেখলে আপনি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করবেন, এবং আপনি আপনার ইবাদতের গতি আগের তুলনা থেকে আরও বেশি বাড়িয়ে দিবেন। ৪ নম্বর স্বপ্ন হলো সাপ, শয়তান, অন্ধকার থেকে বেঁচে যাওয়ার স্বপ্ন। অর্থাৎ আপনি ভাবুন তো, এই সাপ যখন কোনো মানুষ স্বপ্ন দেখে, অর্থাৎ তার শত্রুতা বেড়ে যায়। যখন আপনি এই সাপের হাত থেকে বেঁচে গেলেন, অতএব আল্লাহ তাআলা আত্মাকে শত্রুতার হাত থেকে বাঁচানোর জন্য এই স্বপ্নটা দেখালো। আত্মা দুনিয়াতে অনেক শত্রুতা আছে, তার থেকে আপনি বেঁচে যাওয়ার জন্য আপনি সাপের হাত থেকে বেঁচে গেলেন। শয়তান সবসময় মানুষকে ধোকা দেয়, অর্থাৎ ভয় দেখায়, কিন্তু কোনো ক্ষতি করতে পারবে না। শয়তান আত্মাকে অনেকটাই ভয় দেখাবে, অনেক ক্ষতি করতে চেষ্টা করবে, কিন্তু ক্ষতি করতে পারবে না। যখন আপনি শয়তানের হাত থেকে বেঁচে গেলেন, তার মানে কি আল্লাহ তাআলার আত্মার প্রতি একটা ভালোবাসা, একটা মায়া আছে, বা আত্মার প্রতি একটা ভালো দৃষ্টি আছে, যার কারণে শয়তানের হাত থেকে আল্লাহ তাআলা আত্মাকে বাঁচিয়ে দিল। অন্ধকার জিনিসটা এমন, এটা জীবনের সাধারণত খারাপ একটা স্বপ্ন, কিন্তু এই অন্ধকার থেকে যখন আপনি বেঁচে গেছেন, মানে আলোর দিকে আল্লাহ তাআলা আত্মাকে টেনে নিয়ে আসতে যাচ্ছে। আপনি অন্ধকারে হারিয়ে যেতে যাচ্ছেন, কিন্তু আল্লাহ তাআলা আত্মাকে আলোর দিকে আনতে যাচ্ছে। অর্থাৎ সাপ, শয়তান, অন্ধকার, এর থেকে বেঁচে থাকা মানেই আল্লাহ তাআলা আত্মাকে অন্ধকারের জীবন থেকে, শয়তানের খারাপি থেকে, দুনিয়ায় মানুষের শত্রুতা থেকে আত্মাকে আলোর দিকে আনতে চাচ্ছে, আত্মাকে ভালোর দিকে টেনে আনতে চাচ্ছে। ৫ নম্বর হলো মৃত নেককার মানুষকে স্বপ্নে দেখা বা সাদা পোশাকে মানুষকে স্বপ্ন দেখা। অর্থাৎ আপনি মৃত মানুষকে স্বপ্ন দেখলেন বা সাদা পোশাকের কাউকে স্বপ্ন দেখলেন, এখন দেখলেন মৃত মানুষটি আত্মাকে কিছু বলতে চাচ্ছে, তিনি অনেক হাসি খুশি আছে, তাহলে বুঝে নেওয়া যায় যে তিনি পরকালে অনেক ভালো আছে। বা মৃত মানুষকে স্বপ্নে দেখা এটাও ভালো লক্ষণ। অর্থাৎ তা প্রথমত আত্মাকে কাজটা করতে হবে, ওই মৃত ব্যক্তির নামে আত্মাকে কিছু সৎকার করতে হবে, ওই মৃত মানুষের জন্য আত্মার দোয়া করতে হবে। আর যদি দেখুন যে মৃত মানুষ অনেক দুঃখে অনেক কষ্টে কিছু বলতে চায়, তাহলে এটা মনে করে নিতে হবে এটা শয়তানের কাল্পনিক, অর্থাৎ বা আল্লাহ তাআলার কাছে তার জন্য বেশি বেশি দোয়া করা, অর্থাৎ মৃত মানুষের জন্য বেশি বেশি দোয়া করতে হবে। আর সেই মৃত মানুষ যদি হাসি খুশি শান্তিময় থাকে, পরকালে মিথ্যা বলতে কিছুই নেই, অর্থাৎ অবশ্যই তিনি শান্তিতে আছে এবং সুখে আছে। আপনি যদি সাদা পোশাকের কাউকে স্বপ্ন দেখেন, হাদিসে আসছে যে শয়তান কখনো আমার রূপ ধরতে পারে না। আল্লাহ তাআলা বলেন, তোমাদের প্রতি নাজিল করা হয় রহমত ও শান্তি। অর্থাৎ সাদা পোশাকের কোনো মানুষকে আপনি যদি স্বপ্ন দেখেন, এখানে দেখা যাচ্ছে কি তিনি অনেক সুন্দর আছেন, ভালো আছেন বা অনেক চাকচমকভাবে আপনাকে কিছু দিতে চাচ্ছেন, আপনাকে কিছু সুসংবাদ জানাতে চাচ্ছেন, এরকম কোনো ব্যক্তি আত্মার সামনে আসছেন। সাদা অর্থ হচ্ছে ভালোর দিকে আর কালো জিনিসটা হচ্ছে খারাপের দিকে। অর্থাৎ যখন সাদা পোশাকের কেউ আত্মার সামনে আসলো, মনে করতে হবে আত্মার জীবনে ভালো কিছু ঘটতে যাচ্ছে, আত্মার জীবনের সামনে কোনো ভালো কিছু আসতে যাচ্ছে, যার কারণে সাদা পোশাকের স্বপ্নটা আপনি দেখলেন। অর্থাৎ যে পাঁচটি স্বপ্নের কথা বলা হলো, এই পাঁচটি স্বপ্নই আত্মার জীবনের শান্তির জন্য, এই পাঁচটি স্বপ্নই আল্লাহ তাআলার রহমত থেকে আসে, এই পাঁচটি স্বপ্নই আত্মার দোয়া কবুল হওয়ার জন্য, আত্মার সামনের জীবনকে ভালো রাখার জন্য, ভালো পথে চলার জন্য। প্রথমত আত্মাই এই স্বপ্নগুলো দেখলে আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করবেন এবং এই স্বপ্নগুলো কিনা আপনি অতিরিক্তভাবে কোনো সময় চিন্তা বা আপনি মন খারাপ হয়ে থাকবেন না। আপনি আত্মার মতন চলে যাবেন, আপনি আত্মার মতন চলবেন, দেখবেন যে আত্মার জীবনে শান্তি, রহমত এবং ভরপুরভাবে আত্মার জীবনকে শান্তিময় আল্লাহ তাআলা কাটিয়ে দেবেন। অর্থাৎ এই পাঁচটি স্বপ্নই শুধুমাত্র ওই সব নারীদেরকে আল্লাহ তাআলা দেখান যাদের প্রতি আল্লাহ তাআলার ভালোবাসা, যাদের প্রতি আল্লাহ তাআলা নেককার নজর তাকায়, যাদের দোয়া আল্লাহ তাআলা কবুল করেন, তাদেরকে এই পাঁচটি স্বপ্ন আল্লাহ তাআলা বারবার দেখান।